فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال النبي صلى الله عليه وسلم: إذا أدي الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجلين.
وقال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহাব্বতের সহিত সকলে নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে নিয়ে আমরা সোনার মদিনায় দুরূদ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলেই মহাব্বতে সমস্বরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله. ভাই, তোমার মাইক কি সব টাইলে দিতেছে আবার। জোরে পড়ি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরফশানি ने तेरे को तो रोख दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। बलगल उला बेकमालिही, मोहब्बत पड़ी, कशफत दुजा बिजमालिही हसनत जमी खुसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা, আর মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা রব্বি আল্লাহ, লা ইলাহা গায়রুহু والنبي محمد مصطفاه ديني الإسلام دين موقه عرز كفرانا عفوا عنده مقتدى يا نبي الله صحبه والنبي محمد مصطفاه لا إله إلا الله، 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 لا إله. হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবান শুধু জপ হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি واحلل عقدة من لساني يفقه قولي।
मजबूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कोई के मानंदो नहीं आशिक लैला, मैं कोई के मानंदो नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाला, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। এই দুনিয়া মিছে বলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখবি রে মনকে আপনার কে বাপর, ঠিক কিনা? जिश्न गुयाम व तू गुयाम के गुलता जनमी माना, अगर मानद शबी माना शबी दीगर नमी माना। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপর উঠতে চাই, ডুবে গেলে বেলার আর উঠে না, ভেঙে গেলে মেলার আর জমিনা। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ওরে মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গীর সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি।
আপন আপন বহিলা যাদের ভাবছ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। কবর বড় অন্ধকার ঘর রে, কবর বড় অন্ধকার ঘর, নাই যে তার বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি, ওরে মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আলহামদুলিল্লাহ, উত্তরতরা কবরস্থান কমিটি ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম আজকের সম্মানিত সভাপতি জনাব শামসুল ইসলাম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি। আজকের যিনি বিশেষ বক্তা হিসেবে আলোচনা রেখেছেন মুফতি হেদায়েতুল্লাহ, পরিচালক উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা, ঘিওর, মানিকগঞ্জ। আরো কথা বলেছেন হাফেজ মাওলানা মুফতি মহসিনুল কবির, ইমাম ও খতিব, চাপাইন বাইতুল ফালা কেন্দ্রীয় জামে মসজিদ, সিরাফি সাভার, ঢাকা। প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের যিনি প্রধান মেহমান হিসেবে অংশগ্রহণ করেছেন আপনাদের এই উপজেলা চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান, চেয়ারম্যান ঘিওর উপজেলা পরিষদ। আরো অনেকেই এসেছেন। আপনারা দূর দূরান্ত থেকে আগত মুসল্লিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, আমার সমবয়সী, জাতির মাতার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, পর্দার আড়ালে শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, সৃষ্টির স্রষ্টা দয়াময় আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে আল্লাহ পাক আমাদেরকে ফিতনা ফাসাদের জমানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলার ও শোনার 10 মায়ের 10 সন্তানকে এই জান্নাতি প্যান্ডেলে বসা ও আসার তৌফিক দিয়েছেন, সেই মহামনিবের দরবারে সকলে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর জোরে বলবো আলহামদুলিল্লাহ।
আমরা যখন এই সময় এখানে বসে আছি, এই সময় পৃথিবীর আরেক প্রান্তে আমার মুসলমান ভাই তুরস্কের জমিনে গত দুই দিনের ভূমিকম্পে হাজারো হাজারো মানুষ বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে আছে, অনেক মানুষ জীবিত অবস্থায়ও আছে, উদ্ধার কর্মীরা উদ্ধার করতেছে। সে অনুযায়ী আল্লাহ পাক আমাদেরকে তো ভালো রেখেছেন, ঠিক কিনা? দ্বীনের পথে আমাদেরকে কবুল করেছেন। রব্বি করিমের শুকরিয়া যদি আমরা আদায় করি, মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত শেষ করা যাবে না। বিশেষ করে আজকের আয়োজক কমিটিদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। একটা মাহফিল আয়োজন করতে অনেক সময়, অনেক মেহনত করতে হয়, কিন্তু সেটা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য শেষে আমি গুনাহগার সুদূর চাঁদপুর থেকে আপনাদের সামনে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আমরা মুনাজাত দিয়ে মালিকের কাছে, মালিকের সাথে কথা বলে তারপর যাব। মহিলা প্যান্ডেল আছে নাকি? আল্লাহ পাক যেন আজকের মহিলা প্যান্ডেলের মা বোনদেরকেও কবুল করেন, আমিন। আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একেবারেই সুপরিচিত আয়াত, যে আয়াত আমাদের সবারই মুখস্থ, ঠিক কিনা? একেবারে সুপরিচিত আয়াত, শেষ বিদায়ের আওয়াজ, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কখন পড়ে জানেন? মানিকগঞ্জের মুসলমান কখন পড়ে? একজন মানুষকে যখন কবরে রাখা হয় তখন তিন মুষ্টি মাটি দেন না? কথা বলে না। একটু কথা বললে আমার জন্য সহযোগ হবে, সহযোগিতা হবে। আপনারা কথা বলবেন আমার সাথে। আল্লাহ রাসূলের সাথে যখন ঈমান এনেছে, আল্লাহ রাসূল যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, পয়গম্বর যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিয়েছেন, এই আপনাদের মতো এখানে অনেক শিক্ষিত মানুষ, ধনী মানুষও আছেন, তাদেরকে বলছি না, একেবারে কৃষক যারা দিন আনে দিন খায়, একেবারে নর্মাল মানুষ, একেবারে গরিব মানুষটা আল্লাহ রাসূলের দ্বীনের দাওয়াত গ্রহণ করেছেন, সুবহানাল্লাহ। আর ধনী মানুষ আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, এরা ধনী ছিলেন, কিন্তু এরা কালিমার দাওয়াত গ্রহণ করার না কারণে তারা হয়ে গেছে জাহান্নামী। আর অবলা সবলা যারা যারা দ্বীনের দাওয়াত গ্রহণ করেছে, গরিব মানুষ, খেতে পারে না, দিন আনে দিন খায়, কৃষি কাজ করে, মাছ ধরে খায়, এই মানুষগুলো নবীজির সহবতে থাকার কারণে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সাহাবায়ে কেরাম হিসাবে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, ঠিক কিনা বলে?
যদি আমরাও সেই নবীদের আদর্শে আদর্শিত হতে পারি, কোরআনের প্যান্ডেলে এসে নবীদের আদর্শ গ্রহণ করতে পারি, তাহলে আমরা সেই নবীর উম্মত হিসাবেও জান্নাত পেতে পারি কি পারি না বলেন? সম্ভব না আমাদের দ্বারা। অতএব সমস্ত বেঈমান কাফেররা ধনী ছিলেন, কিন্তু তারা কালিমার দাওয়াত গ্রহণ করে নাই। এই প্যান্ডেলেও অনেক কপাল পোড়ারা এখনো বাহিরে ঘুরতেছে, ঠিক কিনা? কপাল পোড়া চিন্তা করতেছে আমার জন্য তো বাহিরে মাইক লাগাইছি, বিড়ির টানবো আর শুনবো, ঠিক কিনা? যে প্যান্ডেলে আসার সাথে সাথে গুনাহ মাফ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের আরশের ফেরেশতারা চিন্তা করে দেখেন, যদি হাসরের মাঠে কিয়ামতের ময়দানে এই যে আমরা বসে আছি না, এটা যদি ভিডিও করে ভিডিও আকারে আপনাদের এই ভিডিওটা যদি হাসরের ময়দানে ছেড়ে দেয়, কি অবস্থাটা হবে বলেন? ভিডিও হচ্ছে কিন্তু এটা, সেখানে কি অবস্থা হবে? আরেকটু গভীর থেকে চিন্তা করেন যে গত বছরেও এই যে কি বলে উত্তরতরা, এখানে তো মাহফিল আরেকটাও হয়েছে, এখানে মনে হয় নতুন নাকি? এখানে নতুন। সেক্ষেত্রে আমাদের সাথেও একটু আপনি চিন্তা করে দেখেন, কত মানুষ গতবারও আমাদের সাথে ছিল, চলাফেরা করেছে, একই সাথে উঠেছে বসেছে, আজ তারা দুনিয়াতে। আগামী বছরও যে আমরা থাকবো এটার গ্যারান্টি আছে? নিঃশ্বাসের নাই যে বিশ্বাস। অতএব এই মাহফিলকে জীবনের শেষ মাহফিল মনে করে এখনো আমি বলবো যে যুবক ভাইয়েরা এত সুন্দর আয়োজনকে রেখে বাহিরে ঘুরছেন, বাবারা যুবকরা চলে আসেন, এখনো সময় আছে। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, আমিন। তো বলতেছিলাম যে জীবনের শেষ বিদায়ের শেষ আওয়াজ, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা এখন যে জায়গাটা বসে আছি, দুনিয়ার সব চলে যাবে, কিন্তু জায়গা জায়গার জায়গায় থেকে যাবে, ঠিক কিনা? এই যে যেই জায়গায় বসে আছে, এই জায়গাটা ছিল আরেকজনের, তার থেকে তার ছেলে, তার দাদা, তার দাদা থেকে তার বাবা, এইভাবে আসতে আসতে মালিক পরিবর্তন হচ্ছে। এমন একদিন আসবে যে আমরাও থাকবো না, আমাদের সব কিছু পড়ে থাকবে, ঠিক কিনা? শেষ বিদায়, শেষ বিদায় একদিন সবাইকে নিতে হবে। আর এই গোরস্থানের উদ্যোগে যেহেতু মাহফিল, সেই অনুযায়ী আপনাদের সামনে আমি কিছু কথা বলার নিয়তে আয়াতটা নিয়েছি, যে আয়াতটা হলো মিনহা খলাকনাকুম, মালিক আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আর মৃত্যু থেকে কেউ যদি পলায়ন করতে চায় পারবে? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মৃত্যু নামের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন মানুষের দরওয়াজায় চলে আসবে, কত মানুষ জীবনের প্রস্তুতিও নিতে পারে না। আজরাইল এমন একজন ফেরেশতা, মালাকাল মউত, যেই ফেরেশতা বাবার সামনে থেকে যুবক সন্তানকে নিয়ে যায়, বলেন ঠিক কিনা? মার সামনে থেকে সন্তানকে নিয়ে যায়, সন্তানের সামনে থেকে মাকে নিয়ে যায়। ওই মালাকাল মাউত ফেরেশতার মধ্যে কোনো দয়া আর মায়ার লেশ মাত্র থাকে না। ওই মালাকুল মাউত ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন সেইভাবেই তৈরি করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যখন দুনিয়ার জমিনের মধ্যে মানুষ বানাবেন ঘোষণা করেছেন, দুনিয়ার জমিনের মধ্যে মাত্র চারজন ফেরেশতাকে পাঠাইলেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বশেষবার দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। প্রথমবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠানোর পর মাটি কান্না করতে করতে বলেন, না না আজরাইল জিবরাইল না, এই জমিন থেকে যখন মাটি থেকে আদম সন্তান তৈরি হবে তারা গুনাহ করবে, গুনাহ করলে তারা জাহান্নামের আগুনে জ্বলবে। না না না, তুমি এই ভুলটা করো না। গিয়েছেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে গিয়ে বলেন, জিবরাইল ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলেন, মালিক মাটি আনতে গিয়েছিলাম, মাটি কান্না করতে করতে আমার বড় মায়া লেগে যায়। এবার আল্লাহ রব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। মাটি একই জবাব দিতেছে, না না না, এই মাটি থেকে আদম সন্তান তৈরি হবে আর তারা জাহান্নামে জ্বলবে, বড় কষ্ট পাবে। আবার এক এক করে চারজন ফেরেশতা যাওয়ার পর এবার মালাকুল ফেরেশতাকে আমার আল্লাহ পাঠায় বলেন, যাও। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে চিন্তা করলেন, এ মাটি, মালিকের অর্ডার তোর কান্নায় আমার বড় দিলে লাগবে না। আল্লাহর কাছে নিয়ে যাওয়ার পর তিনজন ফেরেশতাকে আমি দুনিয়াতে পাঠাইলাম, কিন্তু তারা তো মাটির কান্না শুনে আনতে পারে নাই। যাও যাও, মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তোমার এই জান কবজের দায়িত্ব, মৃত্যুর দায়িত্ব আমি তোমাকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। এবার মালাকাল মউত ফেরেশতা হযরত আজরাইল বলেন, আল্লাহ, দুনিয়ার মানুষটা তো আমাকে অপবাদ দিবে, কারণ কত সন্তান, পুটপুটে সন্তান মাত্র দুনিয়ার জমিনে আসলো, ওই মার কত মায়া সন্তানের প্রতি, ওই বাবার কত মায়া। আমি যদি অবুঝ অবস্থায় সন্তানকে নিয়ে যাই তাহলে তার মার মনে কষ্ট পাবে, বাবার মনে কষ্ট পাবে। আল্লাহ না না, এই দায়িত্ব আমি নিতে রাজি না। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এমন একটা পাওয়ার তোমাকে দিয়া দিব, কাউকে করোনা ভাইরাসে নিয়ে যাব, কাউকে বিভিন্ন রোগ প্রতিরোধে নিয়ে যাব, কাউকে অ্যাক্সিডেন্টে নিয়ে যাব, আর তারা বুঝতেও পারবে না, তোমাকে গালিও দিবে না, তোমার বিরুদ্ধে কোনো প্রতিশোধও নিতে পারবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাও যাও, তোমার এই দায়িত্ব পালন করতে থাকো, কারণ এই দায়িত্ব অন্য কাউকে দেওয়া যাবে না। এবার মিনহা খালাকনাকুম, মাটির মানুষ মাটির মতো নরম হও। ও দুনিয়ার মুসলমান, ও মানিকগঞ্জের মুসলমান, এই মাটি থেকে আমার আল্লাহ আমাদেরকে বানাইলেন। কিন্তু আজকে দেখা যায় অনেক বিজ্ঞানীরা, অনেক সেন্সিটিভরা, যারা রাষ্ট্র সম্পর্কে ধারণা রাখেন, রাষ্ট্রবিজ্ঞানীরা, গুটি কয়েক নাস্তিক যারা, তারা মনে করতেছে মানুষ নাকি বানর থেকে তৈরি। বলেন নাউজুবিল্লাহ। শুনছেন নি আপনারা? এনে কি বানর থেকে কেউ কেউ আসেননি? কথা কয় না। যদি কেউ থাকেন তাহলে চলে যান।